যোগিনী, ছয় রাগ ছয় ঋতু 36 রাগিনী। বন্দ বেদ বেদান্ত বেদান্ত বিদ্যাগণ, যত ব্রহ্ম ঋষি দেব মুনির চরণ। অতঃপর বন্দিবর হিমরাম রূপ, ত্রিদশের চতুর্দশ ভুবনের ভূপ। কোরআনে কেতাব আর কমহলা সংহতি, সুফি পীরের প্রায় প্রচুর প্রণতি। 700 আউলিয়া বন্দি কর জোরে, ফণীন্দ্র নগেন্দ্র ইন্দ্র কাঁপে যার ডরে। পরে সত্য পীর বন্দ বলে দ্বিজ রাম, সাকিন বারদা বাটি যদুপুর গ্রাম। জয় জয় সত্য পীর সনাতন দস্তগীর, দেব দেব জগতের নাথ। কে জানে তোমার তত্ত্ব, তুমি রজ তুমি সত্য, তোমার চরণে প্রণিপাত। সর্বভূতে সর্বময় চারু চরাচর, চন্দ্র চিন্তা চিন্তামণি। পূর্বে হয়ে দশমূর্তি কহিলে কত কীর্তি, সত্যপর হইলে ইদানীং। চয় দর্শনে কয় এক ব্রহ্ম দুই নয়, জন্ম জন্ম ভিন্ন ভিন্ন নাম। কলিতে যৌবন দুষ্ট হইল করিলে নষ্ট, দেখিয়া রহিম হইল রাম। ভক্তর কারণ হরি রহিমের বেশ ধরি, দুষ্ট দুই দেখি দূরে পড়িয়ার। ব্রাহ্মণে বলিয়া বেদ ঘুচাইলে মনের খেদ, রক্ষা করলে সৃষ্টি আপনার। এক মনে অল্প ধনে যে তোমারে সিন্নি মানে, হাসিল করহ তার কাম। আমি অতি মূঢ়মতি না জানি ভকতি স্তুতি, নিজ গুণে পুর গুণধাম। তোমারে সেবিতে হয় হৃদয়ের।